প্রিয় দর্শক, আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি। আপনারা যারা সার্বিয়াতে ফাইল জমা দিতে চাচ্ছেন, আমরা আজ থেকে একটি প্যাকেজ ঘোষণা করতে চাই যে সার্বিয়ার জন্য নো ভিসা নো ফি ভিত্তিতে আমরা 100টি ফাইল নিব। সেই 100টি ফাইলের মূল্য হবে প্রত্যেকটি ফাইল 8,50,000 টাকা। এর মধ্যে আপনার A to Z খরচ, বিমান ভাড়া সহ থাকবে। যারা বিভিন্ন এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিয়ে, টাকা পয়সা জমা দিয়ে হয়রানির শিকার হচ্ছেন, তাদের জন্যই এই প্যাকেজটি। কেননা আপনাকে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। এছাড়া আমাদের রেগুলার যে প্যাকেজ রয়েছে, সেই রেগুলার প্যাকেজ, অ্যাডভান্স প্যাকেজ 7,50,000 টাকা। আপনি যখন ফাইলটি প্রদান করবেন তখন আপনাকে 1 লক্ষ টাকা জমা দিয়ে ফাইলটি দিতে হবে। এরপরে আপনি যখন পারমিট পেয়ে যাবেন এবং এই পারমিটটি যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনাকে আরো 1 লক্ষ টাকা জমা দিতে হবে। এরপরে বাকি টাকা ভিসা হবে, আপনার বিএমইটি কার্ড হবে, তারপরে আপনি বাদ বাকি টাকা দিয়ে ফ্লাইটটি করতে পারবেন।